আজকের মুভির স্টোরি শুনে নিশ্চিত আপনার গা শিউরে উঠবে, মাংস খাওয়ার রুচিও চলে যেতে পারে কিছুদিনের জন্য। বলছি 2019-এ আসামি একটি আন্ডাররেটেড মুভি আমিষের কথা। মূল চরিত্র নৃবিজ্ঞানী পিএইচডি রিসার্চরত একজন স্টুডেন্ট সুমন এবং একজন ডাক্তার নির্মলী। সুমনের মাংস নিয়ে বিভিন্ন রেসিপি ট্রাই করার একটা শখ আছে। কয়েকজন বন্ধু মিলে তারা প্রায় বিভিন্ন পশু পাখির মাংস রান্না করে টেস্ট করে। একদিন এক বন্ধুর পেট খারাপ করলে পাশে ডাক্তার নির্মলির বাড়ি হওয়ায় তাকে ডেকে নিয়ে আসে। এখানেই সুমন আর ডাক্তার নির্মলির পরিচয়। ডাক্তার ফিস নিতে চায় না, বিনিময়ে একদিন তাদের রান্না খাবার খেতে চায়। এরপর থেকে সুমন বিভিন্ন নতুন নতুন মাংসের রেসিপি শেয়ার করে ডাক্তার নির্মলির সাথে। তাদের মধ্যে ভালো বন্ধুত্ব তৈরি হয়। ডাক্তার নির্মলিরও বেশ আকর্ষণ তৈরি হয় মাংস খাওয়ার প্রতি। আর সুমন তো এক প্রকার প্রেমেই পড়েছে ডাক্তারের। সুমন প্রাণপণ চেষ্টা করে যায় নতুন নতুন মাংসের আইটেম ডাক্তারকে খাওয়ানোর। একদিন হঠাৎ সুমনের মাথায় আসে অদ্ভুত এক চিন্তা। সে তার বন্ধুর মতো বড় ভাই ইলিয়াসের ভেটেরিনারি ক্লিনিকে যায় আর বলে তার শরীর থেকে একটু মাংসের স্যাম্পল কেটে দিতে, তার রিসার্চের জন্য লাগবে। আসলে সেই মাংসটুকু দিয়ে ডাক্তার নির্মলের জন্য তৈরি করে নতুন এক রেসিপি। নির্মলের রেসিপিটি অত্যন্ত সুস্বাদু লাগে আর সে জানতে চায় এটা কিসের মাংস ছিল। প্রথমে না বললেও সে বলে দেয় এটা সুমনের নিজের মাংসই ছিল। ডাক্তার রাগ করে চলে যেতে থাকে, কিন্তু তার আসলে লোভ হয়ে যায় ওই খাবারের। এরপর সুমন আরও কয়েকবার ইলিয়াসকে দিয়ে অল্প অল্প করে নিজের মাংস কাটিয়ে রান্না করে খাওয়ায়। এবার সত্যি নেশা হয়ে যায় ডাক্তার নির্মলির। সে পাগল হয়ে ওঠে মানুষের মাংস খেতে। কিন্তু ইলিয়াসের সন্দেহ হলে সে আর স্যাম্পল কেটে দিতে চায় না, আর খাওয়াতে পারবে না জানালে ডাক্তার তাকে হাসপাতালে ডেকে পাঠায়। সুমনকে নিয়ে সে মর্গে যায়, একটি ডেড বডি দেখিয়ে সেখান থেকে মাংস কেটে নিয়ে রান্না করতে বলে। কিন্তু সুমনের সাহসে কুলায় না, সে চলে যায়। কিন্তু নির্মলির মাংসের নেশা এতটাই পাগল হয়ে ওঠে যে সে মানুষ খুনের প্ল্যান করে। তখন সুমন বলে যে সে নিজে একটা ব্যবস্থা করবে। তখন রিকশায় বাড়ি ফেরার পথে সে রিকশাওয়ালাকে নির্জন রাস্তায় থামিয়ে তাকে গলা টিপে মেরে ফেলে আর পাশে নিয়ে গিয়ে মাংস কাটতে থাকে। কিন্তু তখন এক পুলিশের গাড়ি সেখানে থামে আর এক পুলিশ মাইনাস করতে নামে। সে কিছু কাটার শব্দ শুনতে পেয়ে এগিয়ে গিয়ে সুমনকে দেখে ফেলে এবং ধরে নিয়ে যায়। থানায় মার খেয়ে সে সব বলে দেয়। পুলিশ পরদিন সকালে এসে ডাক্তার নির্মলিকেও গ্রেপ্তার করে আর খবরে ছড়িয়ে পড়ে তাদের এই বিভৎস আমিষ খাওয়ার গল্প। এই মুভিটি দেখে আমি নিজেও মাংস খাওয়ার রুচি হারিয়ে ফেলেছিলাম। সংক্ষিপ্ত এক্সপ্লেন কেমন লাগলো জানাতে ভুলবেন না। সাবস্ক্রাইব করে সঙ্গেই থাকুন 2 মিনিটে মাস্টারপিস মুভিগুলো রিক্যাপ দেখতে।